কলেজ ভর্তি নটরডেম কলেজে বিজ্ঞান বিভাগে যাদের পরীক্ষা আছে বাংলা ভার্সনে ভর্তি পরীক্ষার সাথে সেন্ট জোসেফের বাংলা বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সনে ভর্তি পরীক্ষা একই তারিখে এবং একই সময় পেয়ে থাকলে কেবলমাত্র শুক্রবার আটই আগস্ট দুই হাজার পঁচিশের স্লট। দেখো যাদের হচ্ছে আগামীকাল আগামীকালকে পরীক্ষা আছে, অর্থাৎ হচ্ছে নটরডেমে বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সন এবং সেন্ট জোসেফের হচ্ছে বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সন একই সময় যাদের পরীক্ষা আছে তাদের ক্ষেত্রে কি করণীয়? তাদের ক্ষেত্রে করণীয়টা হচ্ছে দেখো তারা শনিবারে, তোমাদের যদি একটু দেখাই, এই যে হচ্ছে তোমাদের এই বিষয়ে একটা নোটিশ প্রকাশ করেছে Saint Joseph higher secondary school, এখানে একদম পুরো ডিটেলস কিন্তু বলে দেওয়া আছে। তো একদম পুরো ডিটেলস না বলে আমরা জাস্ট হচ্ছে সারমর্মটা কি সেটা দেখাই। তোমাদের হচ্ছে যে শনিবারের পরীক্ষা যাদের, যাদের শনিবারের যে কোনো স্লটের, তারা শনিবারে যাদের হচ্ছে কি কেবলমাত্র শুক্রবার আট শুক্রবার আটই আগস্ট পঁচিশের স্লট, তারা শনিবারে যে কোনো স্লটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। শর্তটা হচ্ছে দেখো কি, এটা তো শর্ত দিচ্ছে, অর্থাৎ তোমাদের হচ্ছে যারা শুক্রবারে ছিল তারা হচ্ছে শনিবারে পরীক্ষা দিতে পারবে সেন্ট জোসেফে, সমস্যা নাই। কিন্তু শর্ত দিয়েছে, বলছে শনিবারে যে স্লটে আসবে আধা ঘন্টা পূর্বে আসতে হবে। মানে তুমি শনিবারে যে স্লটে পরীক্ষা দিতে আসবে সেই স্লটে তোমাকে অবশ্যই আধা ঘন্টা আগে আসতে হবে এবং নটরডেম ও সেন্ট জোসেফের প্রবেশপত্র একই সময় একই তারিখে পরীক্ষা ছিল, এইটা কিন্তু তোমাকে দেখাতে হবে। তাহলে তোমাকে কি তুমি সেন্ট জোসেফে পরীক্ষা দিতে আসছো, তার মানে তোমার নটরডেমের যে এডমিট কার্ডটা আছে এইটা কিন্তু নিয়ে আসতে হবে এবং দেখাতে হবে যে আমার হচ্ছে গতকালকে নটরডেমের পরীক্ষা ছিল, একদম দুইটা একদম সেম সেম। তাহলে তোমাকে নিয়ে এসে তুমি এখানে দেখায় তারপরে পরবর্তীতে আধা ঘন্টা পূর্বে আসবে এবং এই সময় তোমার কিন্তু আধা ঘন্টা সময় লাগবে এখানে দেখাতে, প্রক্রিয়াকরণ করতে, তারপর তুমি কিন্তু এই সেন্ট জোসেফে ভর্তি পরীক্ষায় বসতে পারবে। তো দেখো এই কথাটাই হচ্ছে এই নোটিশটাতে বলা ছিল পুরা ডিটেলস, যে কোনো স্লটে তুমি আসতে পারো। দেখো হচ্ছে এখানে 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 হচ্ছে অনেক স্লট আছে, আটটা থেকে নয়টা, দশটা থেকে এগারোটা, তারপর হচ্ছে বারোটা থেকে একটা, তারপর দুইটা তিরিশ থেকে তিনটা তিরিশ, তারপর চারটা তিরিশ থেকে পাঁচটা তিরিশ। সেক্ষেত্রে সব স্লট আছে, তোমরা হচ্ছে এখানে কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কোনো সমস্যা নাই। তো পরবর্তীতে যে কোনো আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং রেজাল্ট সংক্রান্ত এবং পরবর্তীতে আরো কোনো আপডেট আছে কিনা সেটা জানতে অবশ্যই সাথেই থাকো।